এখন থেকে দারাজে নতুনভাবে refund করুন। প্রোডাক্টটি আপনার কালেকশন পয়েন্টে দিয়ে আসতে হবে না, দারাজের ডেলিভারি ম্যানই আপনার বাড়ি এসে প্রোডাক্ট নিয়ে যাবে। তো চলুন কিভাবে কি করতে হবে দেখিয়ে দিচ্ছি মূল ভিডিওতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা দারাজে কোনো কিছু কেনাকাটা করলে সেক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি হলে অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাঙা প্রোডাক্ট থাকে অথবা প্রোডাক্টটি ম্যাচিং করে না অথবা আপনার প্রোডাক্টটি ডুপ্লিকেট থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে refund করবেন অথবা আপনারা return করবেন। তো তার জন্য আপনারা কি করবেন, দারাজ অ্যাপে চলে যাবেন। দারাজ অ্যাপে চলে যাওয়ার পর দেখেন আপনারা এখানে অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, তো আপনারা অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে আসার পর দেখেন আপনারা যে অ্যাকাউন্টের উপর ক্লিক করে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এরকম একটি ইন্টারফেস শো হলে আপনারা এখান থেকে দেখবেন যে আপনারা কি কি ক্রয় করেছিলেন সেগুলোর ডিটেলস এখানে চলে আসবে। এরপর এখানে দেখেন আপনারা চাইলে এখানে ভিউ ভিউ ওয়ালের উপর ক্লিক করবেন। ভিউ ওয়ালের উপর ক্লিক করলে আপনাদের সকল ডিটেলস চলে আসবে। দেখুন আমরা কোনগুলো ক্রয় করেছিলেন। সে দেখুন আমার এই প্রোডাক্টটি আজকে ডেলিভারি হয়েছে, এই প্রোডাক্টটি আমার ঝামেলা। তো আমি এই প্রোডাক্টের উপর ক্লিক করব। এই প্রোডাক্টের উপর ক্লিক করার পর দেখেন আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনার এখানে লেখা আছে Boya by M one microphone, Boya professional microphone for mobile and D S L R. তো আমার এই মাইক্রোফোনটি আমার ফোনে কোনোভাবে কানেক্ট হচ্ছে না, মানে এটা ওয়ার্কিং মানে কাজ করতেছে না। সেক্ষেত্রে আমি এটাকে চাচ্ছি যে এটা আমি refund করব, আমি টাকাটা ফিরিয়ে নিয়ে আসবো। দেখেন এখানে যে রিভিউর অপশন আর এখানে আছে refund এর অপশন। তো আমরা এখানে refund এর উপরে ক্লিক করে দিলাম। এরপর আপনার এখানে লিখবেন, এবার আপনি প্রথমটা সিলেক্ট করে দিবেন, I want to return the product. এখানে ক্লিক করার পর দেখেন আপনারা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখুন সিলেক্ট রিজন, আপনার সমস্যাটা কি, মানে কি কারণে আপনি প্রোডাক্টটি return করতে যাচ্ছেন। আমি যেহেতু আর মানে কাজ করতেছি না সেক্ষেত্রে not working দিয়ে দিলাম। আর যদি আপনাদের যে সমস্যাটা সে সমস্যাটা লিখে দিবেন। এখানে দেখুন আইটেম হ্যাজ মিসিং, আপনাদের যদি দেখা যাচ্ছে আপনি যেটা অর্ডার করছেন সেটা আসেন অন্য একটা আছে, সেক্ষেত্রে এটা দিতে পারেন। অথবা এখানে দেখেন যদি আপনার প্রোডাক্টটি ভাঙা থাকে তাহলে প্রথমটা সিলেক্ট করে দেবেন। দেখেন যদি আপনি যে কোনো আপনার এখান থেকে পড়ে পড়ে বুঝে নেবেন। তো এরপর আপনারা দেখেন এখানে আমি দিয়ে দিচ্ছি not working. এরপর আমি কনফার্মের উপর ক্লিক করে দিলাম। এরপরে দেখুন আপনারা এখান থেকে এখানে কিছু ফটো আপলোড করে দিবেন। আমি ফটোগুলো আপলোড করে নিচ্ছি।
দেখুন এই যে এখানে ক্লিক করলে এরকম আসবে। তো আপনারা এখান থেকে টেক ফটোতে নিতে পারেন অথবা সিলেক্ট ফটো, যে কোনো একটা থেকে নিয়ে নেবেন। আমি সিলেক্ট ফটো থেকে নিয়ে নিচ্ছি। দেখেন আমি আমার ফটোগুলো ইয়ে করে নিচ্ছি। এখানে আমি দেখাইছি যে আমার এই এটা বয়া মাইক্রোফোনটি কানেক্ট হচ্ছে না, কোনোভাবেই কাজ করতেছে না, সেটাই আমি তাদেরকে দেখাইছি। তো আপনারাও আপনাদের প্রোডাক্টের ছবিগুলো তুলে দেখাই দিবেন যে ভাঙা হলে বা যা সমস্যা হলে সেটা দেখাই দিবেন। এরপর আপনারা এখানে একটি কমেন্টস লিখে দিবেন, মানে আপনার প্রোডাক্টে কি সমস্যা বা কি এরকম কিছু এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি বাংলায়। দেখুন আমি আমার নিজের মতো করে এগুলো লিখে দিচ্ছি, আপনারা লিখে দিবেন আপনার প্রোডাক্টের যে সমস্যা। এরপরে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে আছে পিক আপ আর আছে ড্রপ অফ। মানে আপনারা যদি পিক আপ সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে পিক আপ পয়েন্ট, মানে আপনার এখান থেকে আপনার বাসার এখান থেকে আইসা আপনার ফোন করে সে প্রোডাক্টটা নিয়ে যাবেন। আর ড্রপ অফে যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাদের কারেকশন পয়েন্টে যেতে হবে প্রোডাক্টটা নিয়ে। আর যদি আপনারা পিক আপ পিক আপের উপর ক্লিক করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে প্রোডাক্টটা নিয়ে যাবে। আমি পিক আপের উপর ক্লিক করে দিলাম, পিক আপের উপর। এরপরে আমার এই নাম্বারটা আছে, এই নাম্বারটায় আমাকে কল দিয়ে এখান থেকে এসে নিয়ে যাবে, ফার্মগেট সায়েন্স কলেজের সামনে থেকে এসে নিয়ে যাবে। তো দেখেন এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন যে আপনারা এই টাকাটা refund করবেন কিসে, ভাউচার হিসেবে নেবেন নাকি মোবাইল ব্যাংকিং বা যে কোনো ব্যাংকিং এর মাধ্যমে নেবেন সেটা আর কি বলা যায়। আমি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিতে চাচ্ছি, বিকাশের মাধ্যমে। তো আপনারা এখান থেকে দেখুন সিলেক্ট করতে বলছে, আপনারা এখান থেকে সিলেক্ট ব্যাংক, আমি এখানে
এখানে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করে দিলাম। ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করার পর দেখেন এখানে আমাদের এই অপশনগুলো চলে আসছে। এখানে আপনারা ফিল আপ করে দিবেন। এখানে বিকাশ লিমিটেড সিলেক্ট করবেন, এখানে আপনার নামটা লিখে দেবেন, এখানে আপনার নাম্বারটি দিয়ে দেবেন। এরপর ব্রাঞ্চের জায়গায় লিখে দেবেন বিকাশ। এরপর আপনারা নেক্সট উপর ক্লিক করে দেবেন। এরপর দেখুন এখানে লেখা আছে সাবমিট। তো আমরা সাবমিটে ক্লিক করার পর এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন সাকসেসফুল চলে আসছে। এর এই পেজটাকে আমরা দুটো স্ক্রিনশট দিয়ে রাখবো। ফার্স্ট আমি এখানে একটি স্ক্রিনশট দিয়ে নিলাম। এরপর একটু স্ক্রল করে নিচে চলে যাব, নিচে গিয়ে আরেকটি স্ক্রিনশট দিয়ে রাখবো। এটা আপনার কাছে পার্সোনালি রেখে দিবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আর উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।